আলাইকুম। আজকের ক্লাসে সকল মানবিক জ্ঞানকে স্বাগতম। আজকে আমরা অধ্যায় ভিত্তিক এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো আজকে প্রথমেই আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমাজকর্ম প্রথম পত্রের প্রথম অধ্যায়। তো শুরুতেই আমি সমাজকর্ম সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন জানিয়ে রাখবো, যেগুলো আমাদেরকে এমসিকিউগুলো সলিউশন করতে খুবই হেল্প করবে এবং এই বেসিক ইনফরমেশনগুলো জানা থাকলেই আমরা সমাজকর্ম রিলেটেড যে কোনো এমসিকিউ খুব সহজেই সলভ করতে পারবো। তো আসো আমরা বেসিক ইনফরমেশনগুলো একটু দেখে নিই। তো সমাজকর্ম আসলে কি? সমাজকর্ম হচ্ছে একটি practice based profession. Practice based profession. সমাজকর্ম কিভাবে কাজ করে? সমাজকর্ম একাডেমিক ডিসিপ্লাইন মেনটেন করে কাজ করে। সমাজকর্ম কি কাজ করে? সমাজকর্ম বিভিন্ন সমস্যার উৎপত্তি, এর পর্যালোচনা এবং প্রতিরোধ, প্রশমন, উন্নয়ন নিয়ে কাজ করে। এভাবেই এই বেসিক ইনফরমেশনগুলো যদি আমরা জানি তাহলেই আমরা খুব সহজেই আমাদের যে কোনো এমসিকিউ খুব সহজেই অ্যান্সার করতে পারবো এবং কোনো কনফিউশন থাকবে না। শুধুমাত্র বেসিক এই ইনফরমেশনগুলো তোমরা যদি মনে রাখতে পারো। যেমন ঠিক প্রথম প্রশ্নটা আমরা যদি একটু খেয়াল করি, প্রথম প্রশ্নটা কি নিয়ে? সমাজকর্ম শিক্ষার মাধ্যমে কি হয়? সমস্যা সম্পর্কে জ্ঞান লাভ করা যায়, সমাজ সম্পর্কে জ্ঞান লাভ করা যায়, স্বাবলম্বী হওয়ার কৌশল জানা যায়, কোনটি? তো দেখো, যেহেতু সমাজকর্ম কি সমস্যার উৎপত্তি নিয়ে কাজ করে, তাহলে সমস্যা সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। সমস্যার কোথায় উৎপত্তি হয়? সমাজে উৎপত্তি হয়। তাহলে সমস্যা আরো অন্য জায়গায় উৎপত্তিও হয়, তোমাদের মনের মধ্যে উৎপত্তি হয়, কিন্তু সমাজকর্ম আসলে সামাজিক সমস্যাগুলো নিয়েই যেহেতু কাজ করে, তাহলে এখানে এটাও ঠিক আছে। এরপরে স্বাবলম্বী হওয়া যায়, যারা বেকার তাদের জন্য স্বাবলম্বী হওয়াটা একটি কি সমস্যা, তাই না? সমস্যার সমাধান। তাহলে কিভাবে স্বাবলম্বী হওয়া যাবে, এক্ষেত্রেও সমাজকর্ম ভূমিকা পালন করে। তাহলে প্রথম প্রশ্নটার অ্যান্সার এই তিনটাই। এর পরের কোশ্চেনটা আমরা একটু খেয়াল করবো। হ্যাঁ, এর পরের কোশ্চেনটা রিলেটেড কোশ্চেন দুইটা টপিকের মধ্যে। একটা হচ্ছে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে কোন দেশে, এবং দ্বিতীয়টি সমাজকর্ম পেশার বিকাশ ঘটে কোন দেশে। তো এখানে আমরা দেখতে পারবো যে সমাজকর্ম পেশার উদ্ভব যদিও ইংল্যান্ডে হয়েছে, আমরা যখন সমাজকর্মের বিস্তার নিয়ে আলোচনা করছি তখন আমরা দেখছি যে সমাজকর্ম পেশার উদ্ভব কোন দেশে হয়েছে? ইংল্যান্ডে। কার মাধ্যমে? রানী দ্বিতীয় এলিজাবেথের হাত ধরে।
আচ্ছা, সরি, রানী দ্বিতীয় এলিজাবেথের মাধ্যমে সমাজকর্মের প্রাথমিক যেই আইনটা পোর ল, সেইটা মাধ্যমে সমাজকর্ম আসলে কি একটি প্রফেশন হিসেবে স্বীকৃতি লাভের যেই ধাপগুলো, তার একটি গুরুত্বপূর্ণ ধাপ ছিল সেই পোর লটি, এলিজাবেথ পোর ল, তো যেটা ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথের মাধ্যমে হয়েছিল। তো এরপরে যদি আমরা একটু খেয়াল করি যে সমাজকর্ম পেশার বিকাশ ঘটে কোন দেশে, তাহলে আমরা দেখতে পারবো যে সমাজকর্ম পেশার বিকাশ ঘটে আসলে ইংল্যান্ডে না, আমেরিকাতে। ঠিক আছে, তাহলে যদিও সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে ইংল্যান্ডে, কিন্তু বিকাশ ঘটে আমেরিকাতে। 4 নম্বর প্রশ্নটি যদি আমরা একটু দেখি তাহলে একদমই ইজিলি আমরা অ্যান্সার করতে পারবো। সেটা হচ্ছে যে কোনটিকে প্রফেশন অফ প্র্যাকটিস বলা হয়। আমরা শুরুতেই বলেছি সমাজকর্ম হচ্ছে একটি প্র্যাকটিস বেসড প্রফেশন, তাহলে সমাজকর্ম, অ্যান্সার সমাজকর্ম। এরপরে সমাজকর্ম কিভাবে সেবা প্রদান করে, আমরা আর একটি কিওয়ার্ডস জানছি যে সমাজকর্ম কি করে, একাডেমিক ডিসিপ্লিন মেনটেন করে। তাহলে কিভাবে সেবা প্রদান করে? সুনির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে সমাজকর্ম সেবা প্রদান করে। এরপরের প্রশ্নটা যদি আমরা দেখি, সমাজকর্ম অভিধানে সমাজকর্মকে কি ধরনের বিজ্ঞান বলা হয়েছে? দেখো, প্র্যাকটিস বেসড প্রফেশন যখনই আমরা শব্দটা বলি তার মানে কি, এটি কি ব্যবহারিক বিজ্ঞান। তাহলে দেখো বেসিক, একদম বেসিকগুলো যদি তুমি জানো তাহলে খুবই সহজেই তুমি এই কোশ্চেনগুলোর একদম নির্ভুল, কোনো ধরনের মানে কি বলবো কনফিউশন ছাড়াই তুমি অ্যান্সার করতে পারতেছো। এর পরের কোশ্চেনটা একটু খেয়াল করো, সমাজকর্মের ত্রিবিধ ভূমিকা কি কি? তাহলে সমাজকর্ম আসলে যে কাজ করে, হ্যাঁ, এই যে ভূমিকাটা কি, এখানে দেখো প্রথমটা হচ্ছে প্রতিকার প্রতিরোধ সংস্কার, প্রতিকার সংস্কার উন্নয়ন, প্রতিকার প্রতিরোধ উন্নয়ন, প্রতিরোধ প্রতিকার বাস্তবায়ন। তাহলে কোনটাকে মনে হচ্ছে সঠিক অ্যান্সার? আমরা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবো। সমাজকর্ম প্রথমে কি কাজ করে? প্রতিকার নিয়ে কাজ করে, এরপর প্রতিরোধ নিয়ে কাজ করে, এরপরে উন্নয়ন নিয়ে কাজ করে। তাহলে অ্যান্সার হচ্ছে সি। এরপরের প্রশ্নটা যদি আমরা একটু খেয়াল করি যে সমাজকর্মকে কলা এবং বিজ্ঞান হিসেবে অভিহিত করেছেন কে? তোমরা বলো কে? খুবই বেসিক একটি কোশ্চেন। সমাজকর্মকে একই সাথে কলা এবং বিজ্ঞান এই দুইটারই কি বলবো কোলাবোরেশন বা দুইটা নিয়েই সমাজকর্ম গঠিত হয়েছে। এইটাকে বলেছেন হচ্ছে R.A. Skidmore O N.G. Thackeray. নামটা সুন্দর না? আচ্ছা, এরপর আমরা যদি দেখি যে সনাতন সমাজ কল্যাণ ব্যবস্থার মূল চালিকা শক্তি কোনটি? তো আমরা যখন সমাজকর্মের উদ্ভব এবং বিকাশ চ্যাপ্টারটি আলোচনা করেছি, আমরা দেখছি যে সমাজকর্ম আসলে শুরু হয়েছিল ধর্ম এবং মানবতাবোধ থেকে। তখন সমাজকর্মের কোনো প্রফেশনাল বা কোনো অর্গানাইজড ইনস্টিটিউশন ছিল না। ব্যক্তির তার ধর্মীয় বিশ্বাস এবং তার মানবতাবোধ থেকেই সে কি করতো, সামাজিক কাজগুলো করতো, যেগুলোই আসলে সমাজ কল্যাণের অন্তর্ভুক্ত। তো এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি যে ভিখারির হাতকে কর্মীর হাতিয়ারে রূপান্তরিত করা কোনটির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য? খুব সহজেই আমরা বুঝতে পারি যে এই কাজটা আর কেউ সমাজকর্মের মাধ্যমেই সাধিত হয়। তাহলে সমাজকর্ম মূলত কি? দেখো, একটি বিষয়ের নাম, হ্যাঁ ঠিক আছে, একটি বিষয়ের নাম, একটি সাহায্যকারী পেশা, সমাজকর্ম সাহায্য করে, একটি সাহায্যকারী পেশা, একটি প্রত্যয়ের নাম কনফিউশন, পরেরটা একটি সমন্বয়ধর্মী পেশা। তো এই যে কনফিউশন 1, 2 আর 3-এর মধ্যে আছে, কিন্তু যখন আমরা একদম স্পেসিফিক ইনফরমেশনে চলে যাব যে মূলত কি, তাহলে তখন সমাজকর্মকে একটি সাহায্যকারী পেশা হিসেবে আমরা কি করব, অভিহিত করব। ক্লিয়ার? তো এর পরের কোশ্চেনটাকে আমরা একটু খেয়াল করি। সমাজকর্মকে বলা হয় কলা, বিজ্ঞান এবং পেশা। কোনটা মনে হয়? আমরা শুরুতেই দেখলাম যে হ্যাঁ, সমাজকর্ম একটি কলা এবং বিজ্ঞানের সমন্বিত রূপ এবং সমাজকর্ম একটি পেশা হিসেবেও স্বীকৃতি লাভ করেছে। তাহলে 1, 2 এবং 3 তিনটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। 13 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু খেয়াল করি, সেবাদানকারী প্রতিষ্ঠান ও কর্মীরা জনগণকে সচেতন করব, সামঞ্জস্য বিধানে সক্ষম করে তুলব, বহুমাত্রিক ও জটিল সমস্যা চিহ্নিত করে সমাধান করব। তাহলে সমাজকর্মের মাধ্যমে কোনটা করা হয়? সমাজকর্মের মাধ্যমে এই তিনটি কাজই সম্পাদন করা হয়। এর পরের প্রশ্নটি আমরা যদি একটু খেয়াল করি, নিচের কোনটি সমাজকর্ম পেশার গুরুত্বপূর্ণ দিক? দেখো, সমাজকর্ম পেশা সকল পেশার জ্ঞানের উৎস। এরপরে সমস্যার তাৎক্ষণিক সমাধান, সমস্যার কার্যকর সমাধান, সুনির্দিষ্ট মূল্যবোধ ও নীতিমালার অপরিহার্যতা নেই।
এখান থেকে আমরা দেখতে পারি যে সমাজকর্ম কি করে, আসলে একটি কার্যকরী সমাধানের ব্যবস্থা করে। হ্যাঁ, এরকম না যে তাৎক্ষণিক সমাধান করে ফেললাম আবার সমস্যার উৎপত্তি হলো না। সমাজকর্ম যেই সমস্যার সমাধান করে সেটার একটি কার্যকরী সমাধানের ব্যবস্থা করে। এরপরের প্রশ্নটাতে যদি আমরা একটু খেয়াল করি যে বর্তমান সময়ে মানুষের আয়ু বৃদ্ধি পাচ্ছে, এর যথাযথ কারণ কি? চিকিৎসা বিজ্ঞানের উন্নতি, পুষ্টিকর খাদ্য গ্রহণ, সচেতনতা বৃদ্ধি, তিনটাই সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপরের কোশ্চেনটা দেখো, সমাজকর্ম শিক্ষার ক্ষেত্রে জোর দেওয়া হয়, একদম বেসিক কোশ্চেন, কিসের উপর? মাঠ কর্মের উপর, তাত্ত্বিক জ্ঞানের উপর, সমাজকর্মীর দক্ষতার উপর। তো আমরা প্র্যাকটিস, ইনফরমেশন, দক্ষতা, স্কিল, এই তিনটা সমন্বয়ই আসলে কি হয়, সমাজকর্মের প্রফেশন পরিচালিত হয়। তাহলে তিনটাই সঠিক অ্যান্সার। এরপরের কোশ্চেন, মাসুদ সাহেব একজন সমাজকর্মী, মাসুদ সাহেব সমাজের উন্নয়নে প্রচেষ্টা চালায় কিভাবে? শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে, প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করে, দক্ষতা উন্নয়নের উপর। কোনটি সঠিক? এখানে তিনটাই সঠিক। দেখো খুবই ইজিলি তোমরা কি করতে পারবা, একদম এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে একদম নির্ভুলভাবে, কোনো মানে কনফিউশন থাকবে না। আজকে রোজার মাস, সবার জন্য শুভকামনা এবং দোয়া থাকলো। হয়তো একটু কষ্ট হচ্ছে তোমাদের ক্লাসটি করতে, আমারও কথা বলতে একটু কষ্ট হচ্ছে, বাট আমি খুব সহজে এবং খুব ইজিলি কোশ্চেনগুলো সলভ করে দিব, যাতে তোমাদের এই অধ্যায় ভিত্তিক এমসিকিউগুলোতে কোনো রকম সমস্যা না থাকে এবং একদম কনফিউশন ছাড়া তোমরা অ্যান্সার করে ফেলতে পারো। তো পরের কোশ্চেনটা দেখো, সমাজকর্মের পরিধি কিরূপ? সমাজকর্মে আসলে পরিধি ব্যাপক এবং বিস্তৃত, কারণ আমাদের তো সমস্যার কি নাই, অন্ত নাই, আমাদের অনেক সমস্যা, তোমাদেরও অনেক সমস্যা, তোমরা পড়াশোনা করো না, এটা তোমাদের সমস্যা, তাই না? তো পড়াশোনা করতে হবে, তাহলেই কি হবে, সমাধান হয়ে যাবে। তো আসলে ব্যাপক এবং বিস্তৃত। এরপরেরটা আমরা যদি দেখি, সনাতন সমাজকর্মের পরিশীলিত রূপ কোনটি? সনাতন, আমরা জানি যে সনাতন বা অনেক আগে যেই সমাজকর্মের যেই পেশাগত কাজটা ছিল, এটা আসলে ধর্ম এবং মানবতাবোধ থেকে এসেছে। আচ্ছা, এরপরের কোশ্চেন, পেশাদার সমাজকর্মে স্বাবলম্বিতা অর্জনে কোনটির উপর গুরুত্ব দেয়া হয়? এই কোশ্চেনটা একটু ট্রিকি কোশ্চেন, হ্যাঁ, যে আসলে আমরা কোনটা অ্যান্সার করব। আমরা যদি একটু আইডেন্টিফাই করি যে কোনগুলো অ্যান্সার হতে পারে, একটু খেয়াল করি।
দৈহিক গঠন কাঠামোর বিকাশ, শারীরিক সামর্থ্য বৃদ্ধি, সুপ্ত প্রতিভার বিকাশ, মানবিক আচরণের পরিশীলন। আসলে সমাজকর্ম কিন্তু দৈহিক গঠন, শারীরিক সামর্থ্য, মানবিক আচরণ, এই তিনটার ক্ষেত্রেই চিন্তা করো, এই তিনটার ক্ষেত্রে কি আসলে সমাজকর্মের ভূমিকা খুব বেশি? না। সুপ্ত প্রতিভা বিকাশ, এইটাতেই আমরা কি সমাজকর্মের যেহেতু এই যে আচ্ছা আমি আরো ক্লিয়ার করতেছি, দেখো স্বাবলম্বিতা অর্জনে সমাজকর্ম কাজ করে। এটা এই সমস্যা, এটা একটা সমস্যা, এটা সমাধান নিয়ে সমাজকর্ম কাজ করে। তাহলে এই কোনগুলোর মাধ্যমে স্বাবলম্বিতা অর্জন করা যায়? সুপ্ত প্রতিভা বিকাশের মাধ্যমে। তাহলে অ্যান্সার হচ্ছে সুপ্ত প্রতিভা বিকাশের মাধ্যমে। দেখছো, আমরা যদি একটু চিন্তা করি তাহলে এই খুব সহজে এই কোশ্চেনগুলোর সঠিক অ্যান্সার আমরা করে ফেলতে পারি অ্যান্ড উইদাউট এনি কনফিউশন। এরপরে দেখো, সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য বিশ্লেষণ করলে যেসব বিষয় খুঁজে পাওয়া যায়, তো সমাজকর্ম কি সার্বজনীন এবং সামগ্রিক কল্যাণে কাজ করে, বাঞ্ছিত আর্থসামাজিক কাঠামো সৃষ্টি করে এবং সম্পদের সদ্ব্যবহার ও মানব সম্পদের বিকাশে কাজ করে। তো তিনটাই সঠিক উত্তর এখানে। আচ্ছা, উদ্দীপকটি বড়। ফাহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটি বিষয় অধ্যয়ন করছে যে বিষয়টি মানুষের বহুমুখী সমস্যার কার্যকরী সমাধানের জন্য ব্যবহারিক জ্ঞান দান করে থাকে। তাহলে তাকে এজন্য তাকে সহায়ক বিজ্ঞানের বিভিন্ন বিষয় অধ্যয়ন করতে হয়। তাহলে উদ্দীপকে ফাহাদ যে বিষয়টি অধ্যয়ন করছে তাকে কি বলা হয়? দেখো, এটা কি ব্যবহারিক বিজ্ঞান? হ্যাঁ। এটা কি সমন্বিত বিজ্ঞান? হ্যাঁ। এই সাবজেক্টটা কি বিজ্ঞান, কলা ও পেশার সমন্বয়? হ্যাঁ। এই তিনটাই এখানে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1, 2 এবং 3। সোশ্যাল ওয়েলফেয়ারের একদম খুবই পরিচিত একটি নাম ডব্লিউ ফিল্যান্ডার। তো ইন্ট্রোডাকশন অফ সোশ্যাল ওয়েলফেয়ার এই বইটির লেখক ডব্লিউ ফিল্যান্ডার। একটা কথা বলি যে ইন্টার লেভেলে যদিও সমাজকর্ম social work, বাট তোমরা যখন ভার্সিটি লেভেলে উঠবা তখন ঢাকা ইউনিভার্সিটিতে এই সাবজেক্টটার নামই সোশ্যাল ওয়েলফেয়ার। রাজশাহী ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিতে যদিও social work, বাট ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের এই সাবজেক্টটির নাম হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার। এটা একটি institute, Dhaka university, institute of social welfare and research. আচ্ছা, এরপরেরটা দেখি, সমাজকর্মের বিশেষ তাৎপর্যপূর্ণ সংজ্ঞা নির্ধারণ করেছে কোন সংস্থা? আমরা জানি যে সমাজকর্মের বিকাশ যদিও, মানে সমাজকর্মের উৎপত্তি যদিও ইংল্যান্ডে হয়, কিন্তু বিকাশ হয়েছে আমেরিকায়। তাহলে আমেরিকান জাতীয় সমাজকর্মী সংস্থার মাধ্যমে এর সব থেকে গ্রহণযোগ্য যেই সংজ্ঞা সেটা প্রদান করা হয়েছে। সমাজকর্মের বৈশিষ্ট্য কোনটি? দেখো সবগুলো 1 2 3 1 2 3, মানে প্রতিটাই তিনটা অ্যান্সার। তাহলে এখানেও আবার তোমরা ডিসিলেক্ট করে ফেলিও না, ঠিক আছে? দেখো সমাজকর্মের বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি সাহায্যকারী পেশা, ঠিক আছে, সক্ষমকারী প্রক্রিয়া, কিন্তু এটা সাহায্যকারী বন্ধু না, এটা একটা প্রফেশন, বন্ধু না, ঠিক আছে? এটা profession and academic discipline maintain করে, তাহলে এটা বন্ধুর মতো কাজ করে না। তাহলে সবগুলোতেই 1 2 3 1 2 3 অ্যান্সার করে গেলে কিন্তু ভুল হয়ে যাবে। আমরা একটু বেসিকটাও দেখবো যে আসলে কি চাচ্ছে আমাদের কাছে। দেখো এরপরের প্রশ্নটা, বাংলাদেশের সমাজকর্ম পেশা প্রয়োগের সম্ভাব্য ক্ষেত্র কি কি? প্রবীণ কল্যাণ, হাসপাতাল সমাজসেবা, ভবঘুরে প্রশিক্ষণ। তো এই তিনটাই কি বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাই না? প্রবীণ কল্যাণ, বয়স্ক হয়ে গেলে আসলে আমাদের সমাজে যেটা দেখা যায় যে তখন আর বয়স্কদেরকে সম্মান দেওয়া হয় না, তাদের প্রপার টেক কেয়ার করা হয় না অনেক ফ্যামিলিতে। এটা একটা অনেক বড় সমস্যা, যার কারণে বাংলাদেশে আজকে এত প্রবীণ নিবাস বা আমরা যেটাকে বলি কি বলা যায়, শব্দটা আমার বলতে ভালো লাগে না, যাই হোক। তো হাসপাতাল সমাজসেবা একটি গুরুত্বপূর্ণ পাঠ এই সমাজকর্ম পেশা, এবং ভবঘুরে প্রশিক্ষণ, হ্যাঁ, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমেও সমাজকর্মীরা কি করে, বেকারত্ব দূরীকরণে কাজ করে থাকে। তাহলে অ্যান্সার 1, 2 এবং 3। এরপরের প্রশ্নটা যদি আমরা একটু খেয়াল করি, আব্দুল হামিদ সরকারের মতে সমাজকর্মের লক্ষ্য মূলত তিনটি।
সমাজকর্মকে সে একটি বিশ্ব স্বীকৃত পেশা হিসেবে বিবেচনা করে। তাহলে উদ্দীপকে আব্দুল হামিদের মতামত কোন সমাজবিজ্ঞানীর মতামতের সাথে সাদৃশ্যপূর্ণ? খুব ইজি, আমরা জানি যে ওয়ার্নার ডব্লিউ বোয়েম এই সম্পর্কিত যেই সমাজকর্ম পেশার রিলেটেড যেই ব্যাখ্যা বা ডেফিনেশন এটা দিয়েছিলেন তার সাথে এটি মিলে যাচ্ছে। তো এরপরেটা আমরা দেখি, আব্দুল হামিদ সরকারের মতে সমাজকর্মের লক্ষ্য মূলত তিনটি। সমাজকর্মকে সে একটি বিশ্ব স্বীকৃত পেশা হিসেবে বিবেচনা করে। উদ্দীপকে বর্ণিত পেশাটির ক্ষেত্রে কোনটি সমর্থনযোগ্য? আচ্ছা, আবার দেখো এখানেও কিন্তু কনফিউশন চলে আসতে পারে যে সমাজকর্ম আসলে কি। দেখো, প্রাথমিক পেশা না, সমাজকর্ম প্রাথমিক পেশা না, প্রধান পেশা না, এটা প্রধান পেশা নাও হতে পারে, গুরুত্বহীন পেশা না, তাহলে কি সমাজকর্ম একটি সাহায্যকারী পেশা। সমাজকর্ম ইংরেজি কি? Social work. আর সমাজ কল্যাণ যদি হতো তাহলে আমরা সোশ্যাল ওয়েলফেয়ার সিলেক্ট করতাম। আচ্ছা, সমাজকর্মের পরিধিভুক্ত বিষয় কি কি? সামাজিক নীতি ও পরিকল্পনা প্রণয়ন, গ্রামীণ ও শহর সমাজ সেবা কার্যক্রম, সমাজ সংস্কার ও সামাজিক আইন। এই তিনটি সমাজকর্মের পরিধির অন্তর্ভুক্ত। তাহলে অ্যান্সার হচ্ছে ডি। তাহলে দেখো, তোমরা যদি সমাজকর্মের বেসিক সম্পর্কেই জানো তাহলে এগুলো সবগুলোই জানবা। তারপর দেখো ওয়ার্নার ডব্লিউ বোয়েমের মতে সমাজকর্মের মূল নীতি কোন কয়টি? তিনটি। খুবই সহজেই বেসিক থেকেই আমরা অ্যান্সারগুলো করে ফেলতে পারতেছি। এবং সর্বশেষ কোশ্চেন, সমাজের জটিল ও বিরূপ পরিস্থিতি মোকাবেলার জন্য কি প্রয়োজন? আচ্ছা, যেহেতু এগুলো সবকিছুরই প্রয়োজন, সুশিক্ষিত কর্মী বাহিনী, অর্থ ও সম্পদ এবং মনোবল, আর লাস্টেরটা হচ্ছে পেশাদার সমাজকর্মী। আসলে পেশাদার সমাজকর্মীরাই বহির্বিশ্বে যে কোনো ডিজাস্টারে সব থেকে অগ্রণী ভূমিকা পালন করে, যার কারণে যে কোনো সামাজিক জটিল এবং বিরূপ পরিস্থিতি মোকাবেলার জন্য আসলে সব থেকে বেশি যে প্রয়োজন সেটা হচ্ছে পেশাদার সমাজকর্মী, যারা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মাধ্যমে তাদের প্রফেশনাল কাজগুলো বাস্তবায়িত করে সমাজের বিভিন্ন সমস্যা মোকাবেলা, এর উন্নয়ন এবং এর একটি কার্যকর সমাধান।